নমস্কার দর্শক বন্ধু, আমাদের এই অ্যাস্ট্রো অ্যাসপেক্ট চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ বারোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সোমবার, বাংলার আঠাশে মাঘ চোদ্দোশো তিরিশ। আজকে সকাল দশটার সময় অনুসারে রাশিচক্রে গ্রহদের পজিশনগুলি এইরকম রয়েছে। মেষ রাশির ঘরে রয়েছে বৃহস্পতি, কন্যা রাশিতে রয়েছে কেতু, মকর রাশির ঘরে রয়েছে শুক্র, মঙ্গল, রবি এবং বুধ, কুম্ভ রাশির ঘরে রয়েছে শনিদেব এবং মীন রাশিতে রয়েছে রাহু এবং চন্দ্র। আজকের তিথি শুক্লপক্ষের তৃতীয়া, রাত দশটা তেরো একত্রিশ মিনিট পর্যন্ত। আজকে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র থাকছে রাত সাতটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত। আজকের রাশিফল শুরু করার আগে প্রথমেই জেনে নিন প্রত্যেকটি রাশি লগ্নের জন্য ওভারঅল শুভ সময় এবং অশুভ সময়। আজকের দিনের রাহুকালের সময়টি হলো, অর্থাৎ অশুভ সময়টি হলো সকাল আটটা পঁচিশ মিনিট থেকে সকাল নটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত। আজকের দিনের এই সময়ে কোনো ধরনের শুভ কাজ করবেন না। আজকের দিনের শুভ সময়গুলি হলো সকাল ছটা আঠারো মিনিট থেকে সকাল সাতটা বত্রিশ মিনিট পর্যন্ত এবং সকাল দশটা আটত্রিশ মিনিট থেকে দুপুর বারোটা আটান্ন মিনিট পর্যন্ত, আবার বিকেল চারটে চার মিনিট থেকে বিকেল চারটে একান্ন মিনিট পর্যন্ত, আবার রাত ছটা সাতাশ মিনিট থেকে রাত আটটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত, আবার রাত এগারোটা তিপ্পান্ন মিনিট থেকে রাত দুটো একচল্লিশ মিনিট পর্যন্ত। আজকে দিনে এই শুভ সময়গুলিতে আপনি যে কোনো ধরনের শুভ কাজগুলি করতে পারেন। সব রাশি লগ্নের জন্যই বলবো যে আজ যাত্রা শুভ, তবে পূর্ব ও দক্ষিণ দিকে যাত্রা নিষেধ, তাই পূর্ব এবং দক্ষিণ দিকে যাবেন না। চ্যানেলে যারা নতুন আছেন, আমার ভিডিও প্রথমবার দেখছেন, আপনাদের বলবো আমাদের এই অ্যাস্ট্রো অ্যাসপেক্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন এবং আপনারা যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। এবার আসুন জেনে নেওয়া যাক আজকের দিনটিতে বারোটি রাশির কেমন যাবে। মেষ রাশি। মেষ রাশি জাতজাতিকাদের জন্য বলবো যে অবশ্যই নিজের শরীরের দিকে খেয়াল রাখুন। হালকা ঠান্ডা লাগা, সর্দি কাশি এরকম প্রবলেম কিন্তু আপনার হতে পারে। আজ আর্থিক দিকটি কিন্তু খুবই ভালো রয়েছে, অর্থের কোনো রকম প্রবলেম কিন্তু আজ আপনাকে ফেস করতে হবে না। তো নিজের অর্থকে কিন্তু আপনি বিনিয়োগ করুন, তাতে কিন্তু আপনি ভবিষ্যতে অবশ্যই লাভবান হবেন। পারিবারিক দিক থেকে বলবো দিনটি কিন্তু খুবই ভালো দিন। পরিবারের লোকজনের সাথে কিন্তু আপনি খুবই ভালোভাবে আনন্দ করে হাসি খুশির মাধ্যমে দিনটি কিন্তু কাটাতে পারবেন। আজ প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো দিনটি চাপের রয়েছে। একতরফা প্রেম কিন্তু আপনাকে কষ্ট দিতে পারে বা আপনার মনের মানুষ কিন্তু আপনার থেকে আপনার ব্যবহারে কিন্তু কষ্ট পেতে পারে। কর্মের দিক থেকে বলবো দিনটি কিন্তু আজকে খুবই ভালো দিন। কর্মক্ষেত্রে কিন্তু আপনি বেশ আরামেই কাটাবেন। অবশ্যই নিজের আরামকে কিন্তু আপনি বেশি টিকতে দিয়েন না, নিজের কাজে কিন্তু মনোযোগী হন। যারা ছোটোখাটো ব্যবসার সাথে যুক্ত রয়েছে তারা কিন্তু আজ নিজের ব্যবসাকে উন্নতি করার জন্য অবশ্যই কোনো অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ নিতে পারেন। দিনটি কিন্তু আপনার জন্য খুবই ভালো। আর বিবাহিত জীবনের জন্য বলবো দিনটি কিন্তু চাপে রয়েছে। আপনার কোনো ব্যবহারে বা কথায় কিন্তু আপনার স্ত্রী কষ্ট পেতে পারে। অবশ্যই দিনটি কিন্তু আপনার জন্য বেশ চাপের।
সাবধানে থাকুন। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল ছটা সাতাশ মিনিট থেকে সকাল সাতটা কুড়ি মিনিট পর্যন্ত এবং আজকের দিনের জন্য আপনার সাবধানে থাকার সময় হলো সকাল আটটা সাতাশ মিনিট থেকে সকাল নটা পর্যন্ত। এই সময়টিতে অবশ্যই কিন্তু আপনি সাবধানে কাটান এবং গাড়ি ধীরে চালান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার সিক্স এবং সৌভাগ্যশালী রং হচ্ছে পিঙ্ক, সাদা এবং অফ হোয়াইট। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। বৃষরাশি বৃষরাশি জাতজাতিকাদের জন্য বলবো যে অন্যকে হেল্প করা বা অন্যকে কিছু দান করা কিন্তু আপনাকে মানসিক দিক থেকে খুবই ভালো রাখবে। শরীর স্বাস্থ্য কিন্তু আজকে আপনার খুবই ভালো থাকবে। আজ শরীর নিয়ে টেনশন করার কারণে যদি কোনো দীর্ঘমেয়াদী রোগে ভুগছেন তাহলে তাতে কিন্তু আজকে আপনি এই মুক্তি পেতে পারেন। আজ আর্থিক দিকটিও বেশ ভালো রয়েছে। অর্থ কিন্তু নানা দিক থেকে আসতে পারে, হঠাৎ কোনো অর্থ প্রাপ্তি করতে পারে আপনার। দিনটি কিন্তু আপনার আর্থিক দিক থেকে খুবই ভালো। পারিবারিক দিক থেকে বলবো যে দিনটি কিন্তু আপনার মধ্যম প্রকার। পরিবারের লোকজনের সাথে কিন্তু দিনটি আপনার খুবই ভালো কাটবে। বিশেষ করে বাড়ির ছোটদের সাথে বড়দের সাথে সময় দিন, তাদেরকে তাদের সাথে সময় কাটান। আজ প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো দিনটি কিন্তু মধ্যম প্রকার। আজকে মনের মানুষের সাথে অবশ্যই আপনি খুব ভালো একটা দিন কিন্তু কাটাতে পারবেন। যারা সিঙ্গেল রয়েছেন তারা কিন্তু অবশ্যই কাউকে প্রপোজ করতে পারেন। আজ কর্মক্ষেত্রে দিনটি মধ্যম প্রকার। কাজের চাপ থাকলেও আপনি কিন্তু খুব আরামের সাথেই আপনার কাজ শেষ করতে পারবেন এবং নিজের জন্য কিছুটা সময় কিন্তু আপনি কাটাতে পারবেন। বিবাহিত জীবনের জন্য বলবো যে দিনটি কিন্তু আপনার জন্য মধ্যম প্রকার। তাই স্ত্রীর সঙ্গে বাইরে ঘুরতে যেতে পারেন। দিনটি কিন্তু আপনাদের মোটামুটি ভালোই হাসি খুশির মাধ্যমে কেটে যাবে। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল দশটা উনচল্লিশ মিনিট থেকে দুপুর বারোটা দশ মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো সকাল আটটা পঁচিশ মিনিট থেকে সকাল নটা পনেরো মিনিট পর্যন্ত। এই সময়টিতে অবশ্যই কিন্তু আপনি গাড়ি ধীরে চালান এবং সাবধানে থাকুন, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার ফাইভ এবং সৌভাগ্যশালী রং হচ্ছে সবুজ। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। মিথুন রাশি মিথুন রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে আপনার নানা রকম সমস্যা যেটা মানসিক চাপ দিচ্ছে আপনাকে, সেটা কিন্তু আপনাকে অতি শীঘ্রই কিন্তু সমাধানের পথ খুঁজতে হবে বা কারোর হেল্প কিন্তু আপনাকে নিতে হবে। আজ শরীর স্বাস্থ্য কিন্তু আপনার খুবই ভালো থাকবে। শরীর নিয়ে টেনশন করার কিছু কারণ নেই। যদি কোনো দীর্ঘমেয়াদী রোগে ভুগছেন তাহলে তা থেকে আপনি মুক্তি পেতে পারেন। ছোটোখাটো ব্যায়াম বা আপনি কিন্তু যোগাসনের অভ্যাস কিন্তু আপনার শারীরিক এবং মানসিক উভয় দিক থেকে কিন্তু আপনাকে উপকার করবে। আজ আর্থিক দিকটিও খুবই ভালো রয়েছে। হঠাৎ কোনো অর্থপ্রাপ্তি হতে পারে বা কোনো রকম বিনিয়োগ থেকে আপনি কোনো লভ্যাংশ কিন্তু আজ পেতে পারেন। দিনটি কিন্তু আপনার আর্থিক দিক থেকে খুবই ভালো। পারিবারিক দিক থেকে বলবো দিনটি কিন্তু মধ্যম প্রকার, তাই অবশ্যই চাপ থাকবে। পরিবারের লোকজনের সাথে কিন্তু অবশ্যই তাদেরকে সময় দিন, তাদের সাথে সময় কাটান, কথা বলুন, তবে কিন্তু আপনার কোনো ব্যবহার তাদেরকে কষ্ট যাতে না দেয় সেদিকে অবশ্যই খেয়াল রাখুন এবং কথা সাবধানে বলুন। আজ প্রেম সংক্রান্ত বিষয় বলবো দিনটি কিন্তু খুবই ভালো দিন, প্রেম করার দিন। আজ কাউকে প্রপোজ করতে পারেন, দিনটি কিন্তু আপনার জন্য খুবই ভালো। আজ কর্মক্ষেত্রে দিনটি চাপের, অবশ্যই কাজের চাপ থাকবে, তাই মাথা ঠান্ডা রেখে কিন্তু আপনাকে নিজের কর্ম করে যেতে হবে। কোনো দায়িত্বপূর্ণ ফাইল অবশ্যই চেক করার পরই কিন্তু সই করবেন।
দিনটি কিন্তু আপনার জন্য খুবই সতর্কপূর্ণ। আজ বিবাহিত জীবনের জন্য বলবো যে দিনটি কিন্তু আপনার জন্য খুবই ভালো দিন। স্ত্রীর সাথে কিন্তু বাইরে ঘুরতে যেতে পারেন। অবশ্যই দিনটি কিন্তু আপনাদের বেশ রোমান্টিক হতে চলেছে। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো বিকেল চারটে দশ মিনিট থেকে বিকেল চারটে পঞ্চাশ মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো সকাল সাতটা পঁয়তাল্লিশ মিনিট থেকে সকাল নটা দুই মিনিট পর্যন্ত। এই সময়টিতে কিন্তু অবশ্যই আপনি সাবধানে কাটান এবং গাড়ি ধীরে চালান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার ফোর এবং সৌভাগ্যশালী রং হচ্ছে বাদামি এবং ধূসর। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। কর্কট রাশি, কর্কট রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে শরীর স্বাস্থ্য কিন্তু আজকে খুবই ভালো থাকবে। আপনি প্রচণ্ড এনার্জেটিক থাকবেন, কিন্তু কোনো জায়গায় যাওয়া বা কোনো জায়গায় ভ্রমণের কারণে কিন্তু আপনার কিছুটা ক্লান্তি কিন্তু আজ আসতে পারে। আজ আপনার ব্যক্তিত্ব, আপনার লোকের সাথে মেশার যে ব্যক্তিত্ব, আপনার মিশুকের স্বভাবের কারণে কিন্তু আপনি অবশ্যই সকলের মধ্যমণি কিন্তু হয়ে থাকবেন আজ। আজ আর্থিক দিকটি কিন্তু আপনার খুবই ভালো রয়েছে। অর্থের কোনো রকম প্রবলেম কিন্তু আজ আপনাকে ফেস করতে হবে না। হঠাৎ কোনো অর্থপ্রাপ্তি আপনি সমস্ত আপনার আর্থিক প্রবলেমগুলো কিন্তু সলভ করতে আপনাকে অনেকটা হেল্প করবে। আজ পারিবারিক দিক থেকে বলবো দিনটি চমৎকার দিন। পরিবারের লোকজনের সাথে কিন্তু আপনি বেশ আনন্দের সাথে একটা সুন্দর সময় কিন্তু আজ কাটাতে পারবেন। আজ প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো দিনটি কিন্তু আপনারই দিন, প্রেম করার দিন। মনের মানুষের সাথে সুন্দর একটা রোমান্টিক দিন কিন্তু কাটাতে পারবেন। যারা সিঙ্গেল রয়েছেন তারা অবশ্যই কিন্তু প্রপোজ করতে পারেন কাউকে। দিনটি কিন্তু আপনাদের জন্য খুবই সুন্দর একটা দিন। আজ কর্মক্ষেত্রে বলবো দিনটি কিন্তু আপনাদের জন্য প্রচণ্ড ভালো। আপনার কর্মের ক্ষেত্রে আপনার কাজের জন্য কিন্তু আপনি প্রশংসিত হবেন, সকলের মধ্যমণি হয়ে উঠবেন আজ। আর যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তারা কিন্তু অপ্রত্যাশিত লাভ কিন্তু আজ করতে পারেন। বিবাহিত জীবনের জন্য বলবো যে দিনটি কিন্তু সুন্দর দিন। স্ত্রীর সাথে কিন্তু আপনি একটা রোমান্টিক দিন কিন্তু আজ কাটাতে পারবেন, যেটা আপনার কাছে কিন্তু চিরস্মরণীয় হয়ে থাকবে। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল ছটা পঁয়ত্রিশ মিনিট থেকে সকাল সাতটা তিরিশ মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো সকাল দশটা আট মিনিট থেকে সকাল এগারোটা পর্যন্ত। এই সময়টিতে কিন্তু অবশ্যই আপনি সাবধানে কাটান এবং গাড়ি ধীরে চালান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার সেভেন এবং সৌভাগ্যশালী রং হচ্ছে ক্রিম, সাদা এবং ছাই। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। সিংহরাশি, সিংহরাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে দৃঢ় পদক্ষেপ এবং সঠিক সিদ্ধান্ত নেওয়া, সিদ্ধান্ততে কিন্তু আপনি অবশ্যই সঠিক ফলাফল বা খুব ভালো ফলাফল কিন্তু পেতে পারেন। আজ আপনার কোনো পুরনো আত্মীয় বা দূরের কোনো আত্মীয় কিন্তু আপনার সাথে যোগাযোগ করতে পারে, তাতে কিন্তু আপনার পুরো পরিবার কিন্তু খুবই খুশি হতে পারে। আজ আপনার বাচ্চার জন্য কিন্তু আপনি খুবই আনন্দিত হতে পারেন এবং খুবই গর্বিত হতে পারেন। শরীর স্বাস্থ্য খুবই ভালো থাকবে আজ আপনার। আজ শরীর নিয়ে টেনশন করার কেউ কারণ নেই। যদি শরীরকে সুস্থ রাখেন তাহলে রাখতে চান তাহলে কিন্তু যোগাসন বা ব্যায়ামের অভ্যাস কিন্তু করতে পারেন। তা দিক থেকে আপনি শারীরিক এবং মানসিক উভয় দিক থেকে কিন্তু সুস্থ থাকবেন। আজ আর্থিক দিকটি চাপে রয়েছে, অবশ্যই নিজের অর্থকে কিন্তু সাবধানে খরচা করুন। অতিরিক্ত অর্থ খরচ কিন্তু আপনার জন্য আর্থিক চাপ কিন্তু দিতে পারে। আজ পারিবারিক দিক থেকে বলবো দিনটি কিন্তু আজ চাপে রয়েছে। আপনার কোনো ব্যবহার বা কথায় পরিবারের কোনো সদস্য কিন্তু কষ্ট পেতে পারে, তাই অবশ্যই সতর্কভাবে কথাবার্তা বলুন। আজ প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো যে দিনটি কিন্তু খুবই ভালো দিন, প্রেম করার দিন। আজ কাউকে প্রপোজ করতে পারেন, অবশ্যই কিন্তু সফলতা পাবেন। আজ কর্মের দিক থেকে বলবো দিনটি কিন্তু চমৎকার দিন। আজ কর্মক্ষেত্রে কিন্তু আপনার কর্মের কারণে কিন্তু আপনি অনেক সুনাম, আপনার সুনাম বৃদ্ধি হবে বা আপনি আপনার মন পছন্দ কর্ম করে কিন্তু খুবই শান্তি অনুভব করবেন। দিনটি কিন্তু আপনার জন্য খুবই ভালো। যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তারা কিন্তু অবশ্যই কোনো অভিজ্ঞ ব্যক্তির কিন্তু পরামর্শ নিতে পারেন নিজের ব্যবসাকে একটা উচ্চ জায়গায় পৌঁছানোর জন্য। আজ বিবাহিত জীবনের জন্য বলবো যে দিনটি কিন্তু আজ আপনার জন্য খুবই ভালো দিন। আজ স্ত্রীর সঙ্গে বাইরে ঘুরতে যেতে পারেন বা কোনো ডিনারের প্রোগ্রাম করতে পারেন, তাহলে কিন্তু আপনাদের দিনটি খুবই রোমান্টিক, সুন্দর এবং আনন্দের সাথে কিন্তু আজ কাটবে। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল দশটা চল্লিশ মিনিট থেকে দুপুর এগারোটা পঁচিশ মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো দুপুর দুটো চল্লিশ মিনিট থেকে বিকেল চারটে তিন মিনিট পর্যন্ত। এই সময়টিতে অবশ্যই আপনি সাবধানে কাটান এবং গাড়ি ধীরে চালান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার ফাইভ এবং সৌভাগ্যশালী রং হচ্ছে সবুজ। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। কন্যা রাশি, কন্যা রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে শুভ প্রয়াস অবশ্যই করুন এবং আপনার সংকল্পকে দৃঢ় করুন, তাহলে কিন্তু অবশ্যই আপনি আপনার লক্ষ্যে কিন্তু পৌঁছাতে পারবেন। আজ আপনি নিজের সাথে কিছুটা সময় কাটাতে পারবেন, অনেকটা রিল্যাক্স বোধ করবেন। শরীর স্বাস্থ্য কিন্তু আজকে আপনার খুবই ভালো থাকবে। যদি কোনো দীর্ঘমেয়াদী রোগে ভুগছেন তাহলে তা থেকে কিন্তু আজকে রিলিফ পেতে পারেন। আজ আর্থিক দিকটি চাপে রয়েছে, অবশ্যই ভাবনা চিন্তা করে নিজের অর্থকে বিনিয়োগ করবেন। বিনিয়োগ করার আগে কিন্তু দুবার ভেবে কিন্তু করবেন। আজ পারিবারিক দিক থেকে বলবো দিনটি কিন্তু চাপের, পরিবারের লোকজনের সাথে অবশ্যই কিন্তু সাবধানে কথাবার্তা বলুন বা আপনার বাড়ির বয়স্কদের অবশ্যই শারীরিক খেয়াল রাখুন। আজ প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো যে দিনটি কিন্তু আজ চাপে রয়েছে। আপনাদের মধ্যে কোনো তৃতীয় ব্যক্তির কারণে কিন্তু ঝুট ঝামেলা হওয়ার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে বা একতরফা প্রেম কিন্তু আপনাকে কষ্ট দিতে পারে। আজ কর্মের দিক থেকে বলবো দিনটি কিন্তু খুবই ভালো। কর্মক্ষেত্রে কিন্তু আপনি আপনার কাজের কারণে কিন্তু সকলের মধ্যমণি হয়ে উঠবেন। আজ আপনি কিন্তু সাফল্যের অনেক কাছে চলে যেতে পারবেন, যেটা কিন্তু আপনার জীবনে একটা উচ্চতা কিন্তু দিতে আপনাকে সাহায্য করবে। আজ বিবাহিত জীবনের জন্য বলবো দিনটি কিন্তু খুবই চাপের। স্ত্রীর সঙ্গে কিন্তু খুব সাবধানে কথাবার্তা বলুন। আপনার কোনো কথায় বা কোনো ব্যবহারে কিন্তু আপনার স্ত্রী কষ্ট পেতে পারে। অবশ্যই স্ত্রীকে সময় দিন। আজকে দিনের জন্য আপনার সেরা সময় হলো বিকেল চারটে বারো মিনিট থেকে বিকেল চারটে একান্ন মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো সকাল আটটা তিরিশ মিনিট থেকে সকাল নটা কুড়ি মিনিট পর্যন্ত। এই সময়টিতে কিন্তু অবশ্যই আপনি সাবধানে কাটান এবং গাড়ি ধীরে চালান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার ফোর এবং সৌভাগ্যশালী রং হচ্ছে বাদামি এবং ধূসর। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। তুলা রাশি, তুলা রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে অন্যকে হেল্প করা বা অন্যকে দান করার মাধ্যমে কিন্তু আপনি ঈশ্বরের কাছে অবশ্যই আশীর্বাদ লাভ করতে পারেন। আজ আর শরীর স্বাস্থ্য কিন্তু আপনার খুবই ভালো থাকবে। যদি শরীরে দীর্ঘকালীন কোনো রোগে আপনি ভুগছিলেন তাহলে তা থেকে কিন্তু আজকে আপনি সুস্থ হতে পারেন। আজ আর্থিক দিকটি বেশ চাপে রয়েছে, নিজের অর্থ কিন্তু সাবধানে খরচা খরচ করুন। অতিরিক্ত খরচা করা বা লোক দেখানে খরচা কিন্তু আপনাকে আর্থিক দিক থেকে চাপে ফেলতে পারে। পারিবারিক দিক থেকে বলবো দিনটি কিন্তু আপনার জন্য খুবই ভালো দিন। পরিবারের সাথে কিন্তু আপনি সুন্দর একটা দিন কিন্তু আজ কাটাতে পারবেন, যেটা খুব শান্তিপূর্ণ, নির্ঝঞ্ঝাট এবং খুব আনন্দদায়ক হবে। আজ প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো যে দিনটি কিন্তু চমৎকার দিন। আপনার প্রেমিকা কিন্তু আপনার কোনো গিফট দিতে পারে, যেটা কিন্তু আপনার কাছে খুবই আনন্দদায়ক হতে পারে। আজ দিনটি কিন্তু আপনাদের খুবই রোমান্টিক কাটবে। আজ কর্মক্ষেত্রে বলবো যে দিনটি কিন্তু মধ্যম প্রকার, কাজের চাপ থাকলেও কিন্তু আপনি আপনার কাজের অবশ্যই প্রশংসা পাবেন। আজ আপনি কিন্তু আপনার প্রশংসার কারণে আজ মধ্যমণি হয়ে উঠবেন। যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তারা কিন্তু আজ নিজের ব্যবসাকে কিন্তু একটা উচ্চতা অবশ্যই দিতে পারবেন। আজ বিবাহিত জীবনের জন্য বলবো যে দিনটি কিন্তু আপনাদের খুবই সুন্দর দিন, রোমান্টিক দিন। আজ আপনার স্ত্রীর সাথে দিনটি কিন্তু প্রেম, রোমাঞ্চ, ভালোবাসার মধ্যে দিয়ে চিরস্মরণীয় দিন হয়ে থাকবে। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল ছটা চল্লিশ মিনিট থেকে সকাল সাতটা একত্রিশ মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো সকাল সাতটা ছেচল্লিশ মিনিট থেকে সকাল নটা চার মিনিট পর্যন্ত। এই সময়টিতে কিন্তু অবশ্যই আপনি সাবধানে কাটান এবং গাড়ি ধীরে চালান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার সিক্স এবং সৌভাগ্যশালী রং হচ্ছে পিঙ্ক, সাদা এবং অফ হোয়াইট। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে আজ আপনার প্রচেষ্টা কিন্তু অবশ্যই সফলতা পেতে পারে। আজ আপনার সন্তানেরা কিন্তু বা সন্তানের কারণে কিন্তু আপনি কষ্ট পেতে পারেন। অবশ্যই কিন্তু নিজের সন্তানের প্রতি খেয়াল রাখুন। আজ আপনি যত হাসি খুশি থাকবেন, আপনার প্রিয়জনরা বা আপনার নিজের কাছের লোকরা কিন্তু আপনাকে দেখে অনেকটা আনন্দিত বোধ করবে। আজ শরীর স্বাস্থ্য অবশ্যই খেয়াল রাখুন। শরীরকে সুস্থ রাখার জন্য আপনি কিন্তু বিশ্রাম নিন। আপনার কিন্তু অতিরিক্ত কাজের চাপের কারণে কিন্তু বিশ্রামের প্রয়োজন আছে। আজ আর্থিক দিকটি কিন্তু মধ্যম প্রকার, তাই অবশ্যই নিজের অর্থ কিন্তু সাবধানে খরচা করুন। অতিরিক্ত লোক দেখানি খরচ কিন্তু আপনাকে আর্থিক কিন্তু প্রবলেমে ফেলতে পারে। নিজের অর্থ কিন্তু সাবধানে কিন্তু বিনিয়োগ করারও চেষ্টা করবেন। আজ পারিবারিক দিক থেকে বলবো যে দিনটি কিন্তু মধ্যম প্রকার, তাই চাপ থাকবে, তাই পরিবারের লোকজনকে অবশ্যই কিন্তু সময় দিন, তাদের সাথে কিছুটা সময় কাটান। আজ প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো যে দিনটি কিন্তু আপনার জন্য খুবই ভালো দিন, প্রেম করার দিন। আজ আপনার প্রিয়জনের কাছে কিন্তু আপনি শ্রেষ্ঠ পুরুষ হয়ে উঠবেন। আজ দিনটি কিন্তু আপনাদের বেশ রোমান্টিক হয়ে উঠবে। আজকে যারা সিঙ্গেল রয়েছেন তারা কিন্তু কাউকে প্রপোজ করতে পারেন বা আজকে আপনি নিজের মনের মানুষকে কিন্তু অবশ্যই খুঁজে নিতে পারবেন। কর্মের দিক থেকে বলবো দিনটি কিন্তু আজ মধ্যম প্রকার, কাজের চাপ অবশ্যই থাকবে, কিন্তু সঠিক সময়ে নিজের পছন্দ মতো কাজ শেষ করে অবশ্যই কিন্তু আপনি বেশ রিল্যাক্স বোধ করতে পারেন। দিনটি কিন্তু আপনার জন্য খুবই ভালো। আজ বিবাহিত জীবনের জন্য বলবো যে দিনটি কিন্তু আপনার জন্য চমৎকার দিন। স্ত্রীর সাথে দিনটি কিন্তু আপনি প্রেম, রোমান্স, ভালোবাসার মধ্যে দিয়ে সুন্দর একটা রোমান্টিক দিন কিন্তু আজ কাটাতে পারবেন। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল দশটা পঁয়তাল্লিশ মিনিট থেকে দুপুর বারোটা তিরিশ মিনিট পর্যন্ত। আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো সকাল নটা কুড়ি মিনিট থেকে সকাল নটা আটচল্লিশ মিনিট পর্যন্ত। এই সময়টিতে অবশ্যই আপনি সাবধানে কাটান এবং গাড়ি ধীরে চালান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার এইট এবং সৌভাগ্যশালী রং হচ্ছে কালো এবং নীল। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। ধনুরাশি, ধনুরাশি জাতজাতিকাদের জন্য বলবো যে আপনার ঘনিষ্ঠ কোনো আত্মীয় বা বন্ধুদের কাছ থেকে কিন্তু কোনো ভালো খবর বা কোনো সুখবর কিন্তু আপনি পেতে পারেন, যাতে করে কিন্তু আপনি আপনার পুরো দিনে কিন্তু খুবই আনন্দিত থাকবেন। আজ যারা গবেষণার সাথে যুক্ত রয়েছেন তারা কিন্তু নিজের গবেষণায় কিন্তু অবশ্যই সফলতা পাবেন। আজ আপনি শরীর স্বাস্থ্য কিন্তু খুবই খারাপ হতে পারে, শরীরে অবশ্যই খেয়াল রাখুন, বিশ্রাম নিন এবং খাবারের দিকে অবশ্যই খেয়াল রাখুন। আর্থিক দিকটিও বেশ চাপে রয়েছে, নিজের অর্থ কিন্তু সাবধানে খরচা করুন এবং আপনার অর্থ বিনিয়োগের আগে কিন্তু অবশ্যই ভেবেচিন্তে বিনিয়োগ করবেন। আজ পারিবারিক দিক থেকে বলবো দিনটি কিন্তু খুবই ভালো দিন। পরিবারের লোকজনের সাথে কিন্তু অবশ্যই দিনটি কিন্তু আপনার খুব ভালোভাবে কাটবে। অবশ্যই অর্থনৈতিক দিক থেকে কিন্তু কিছু মতবিরোধ কিন্তু আজ হতে পারে। আজ প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো যে দিনটি কিন্তু আপনার জন্য খুবই ভালো দিন, প্রেম করার দিন। আজ মনের মানুষের সাথে কোথাও ঘুরতে যেতে পারেন, দিনটি কিন্তু আপনাদের বেশ রোমান্টিক। কর্মের দিক থেকে বলবো দিনটি কিন্তু আপনার জন্য খুবই ভালো দিন। কর্মক্ষেত্রে আপনি আপনার কর্মদক্ষতার কারণে কিন্তু অবশ্যই প্রশংসিত হবেন এবং নিজের একটা উচ্চতা কিন্তু আজ আপনি পেতে পারেন। আজ যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তারা কিন্তু নিজের ব্যবসাকে একটা যথেষ্ট ভালো জায়গায় নিয়ে যাওয়ার জন্য কোনো অভিজ্ঞ ব্যক্তির অবশ্যই পরামর্শ নিতে পারেন, তাতে কিন্তু আপনি বেশ উপকৃত হবেন। আজ বিবাহিত জীবনের জন্য বলবো যে দিনটি কিন্তু আপনার জন্য খুবই ভালো দিন, সুন্দর দিন, রোমান্টিক দিন। আজ স্ত্রীর সঙ্গে বাইরে ঘুরতে যান, দিনটি কিন্তু আপনাদের সুন্দরভাবে কাটবে, যেটা আপনার কাছে কাছে কিন্তু চিরস্মরণীয় হয়ে থাকবে। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো বিকেল চারটে কুড়ি মিনিট থেকে বিকেল চারটে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো দুপুর দুটো পঞ্চান্ন মিনিট থেকে দুপুর তিনটে কুড়ি মিনিট পর্যন্ত। এই সময়টিতে কিন্তু অবশ্যই আপনি সাবধানে কাটান এবং গাড়ি ধীরে চালান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার ফাইভ এবং সৌভাগ্যশালী রং হচ্ছে সবুজ। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। মকর রাশি, মকর রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে আপনি কঠোর পরিশ্রম এবং আপনার ধৈর্যের জন্য কিন্তু আপনি আপনার লক্ষ্যে কিন্তু অবশ্যই পৌঁছাতে পারবেন। আজ ছোটোখাটো সফর কিন্তু বা ভ্রমণ কিন্তু আপনার কাছে আনন্দদায়ক হবে এবং কোনো সামাজিক অনুষ্ঠানে যদি আপনি যোগদান করেন সেটা কিন্তু আপনার মানসিক দিক থেকে আপনাকে অনেক শান্তি দেবে, অনেক আনন্দ দেবে। আর শরীর স্বাস্থ্য কিন্তু আপনার খুবই ভালো থাকবে, আপনি প্রচণ্ড এনার্জেটিক থাকবেন। শরীরকে সুস্থ রাখার জন্য আপনি কিছু যোগাসন, ব্যায়ামের অভ্যাস কিন্তু করতে পারেন। আজ আর্থিক দিকটি কিন্তু চাপে রয়েছে, অযথা অর্থ খরচ কিন্তু আপনাকে কিন্তু আর্থিক চাপ দিতে পারে, তাই অবশ্যই লোক দেখানো কোনো খরচ কিন্তু থেকে কিন্তু অবশ্যই বিরত থাকুন। আজ পারিবারিক দিক থেকে বলবো দিনটি চাপের, পরিবারের লোকজনের সাথে কিন্তু সাবধানে কথাবার্তা বলুন। আপনার কোনো ব্যবহারে বা কথায় কিন্তু পরিবারের সদস্যরা কিন্তু কষ্ট পেতে পারে, তাই অবশ্যই কিন্তু সাবধানে থাকুন। প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো যে দিনটি কিন্তু খুবই ভালো দিন, প্রেম করার দিন। আপনার প্রিয়জন কিন্তু আপনাকে কোনো গিফট দিতে পারে, যেটা কিন্তু আপনার কাছে খুবই রোমান্টিক হবে। আজ আজকে দিনটি কিন্তু আপনাদের খুবই ভালো। যারা সিঙ্গেল রয়েছেন তারা কিন্তু আজকে অবশ্যই নিজের মনের মানুষকে খুঁজে নিতে পারবেন। আজ কর্মের দিক থেকে বলবো দিনটি কিন্তু আজকে জন্ম খুবই ভালো দিন। কর্মক্ষেত্রে কিন্তু আপনার কাজের প্রশংসা সকলেই করবে এবং আপনার বস কিন্তু আপনাকে অবশ্যই কিন্তু সাবাসী দেবে। আজ আপনি আপনার কর্মক্ষেত্রে আপনার কর্মের কারণে কিন্তু অবশ্যই নিজের উচ্চতা কিন্তু আজ পেতে পারেন বা আজ আপনার কোনো পদমর্যাদা কিন্তু বৃদ্ধি হতে পারে। আজ বিবাহিত জীবনের জন্য বলবো যে দিনটি কিন্তু আপনার জন্য খুবই ভালো দিন। বিবাহিত জীবনে আজ আপনি সুন্দর একটা রোমান্টিক দিন কিন্তু কাটাতে পারবেন। প্রেম, ভালোবাসা, রোমান্সের মধ্যে দিয়ে দিনটি কিন্তু ভরপুর হবে। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল ছটা সাঁইত্রিশ মিনিট থেকে সকাল সাতটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো সকাল সাতটা ছেচল্লিশ মিনিট থেকে সকাল আটটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত। এই সময়টিতে কিন্তু অবশ্যই সাবধানে কাটান এবং গাড়ি ধীরে চালান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার ফাইভ এবং সৌভাগ্যশালী রং হচ্ছে সবুজ। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। কুম্ভ রাশি, কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে নানা রকম চিন্তা এবং মানসিক কষ্টগুলোকে কিন্তু আপনাকে ধীরে ধীরে ভুলতে হবে। এগুলোকে ভোলায় কিন্তু আপনার শারীরিক এবং মানসিক উভয় দিক থেকে কিন্তু আপনাকে অনেকটা ভালো থাকার জন্য হেল্প করবে। আজ শরীর স্বাস্থ্য কিন্তু আপনার খুবই ভালো থাকবে। শরীর নিয়ে টেনশন করার কারণে যদি কোনো দীর্ঘমেয়াদী রোগে ভুগছেন তাতে কিন্তু আজকে আপনি মুক্তি পেতে পারেন। আজ আর্থিক দিকটি চাপে রয়েছে, অবশ্যই লোক দেখানি অর্থ খরচ না করে নিজের অর্থ কিন্তু সঠিক জায়গায় সেভিংস করুন, তাতে কিন্তু আপনারই ভালো। পারিবারিক দিক থেকে বলবো দিনটি কিন্তু আপনার জন্য খুবই ভালো দিন। আজ পরিবারের লোকজনের সাথে আনন্দ খুশি করে দিনটি কিন্তু আপনি অতিবাহিত করতে পারবেন। আজ প্রেম সংক্রান্ত বিষয় বলবো দিনটি কিন্তু চাপে রয়েছে, অবশ্যই মনের মানুষের সাথে ছোটোখাটো বিষয়ে কিন্তু তর্ক বিতর্ক হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। আজ অবশ্যই সাবধানে কথাবার্তা বলুন, আপনার কোনো কথায় কিন্তু আপনার মনের মানুষ কষ্ট পেতে পারে। আজ কর্মের দিক থেকে বলবো দিনটি কিন্তু খুবই ভালো দিন। কর্মক্ষেত্রে কিন্তু আপনি আপনার পছন্দ মতো কাজ পেয়ে অনেক আনন্দিত হবেন। দিনটি কিন্তু আপনার জন্য খুবই আরামদায়ক হবে। আজ বিবাহিত জীবনের জন্য বলবো দিনটি কিন্তু চাপের রয়েছে, অবশ্যই স্ত্রীর সঙ্গে সাবধানে কথাবার্তা বলুন। আপনাদের মধ্যে পুরনো কোনো কথা টেনে কিন্তু ছোটোখাটো মনোমালিন্য কিন্তু হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল দশটা পঁয়তাল্লিশ মিনিট থেকে বেলা এগারোটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো সকাল আটটা তিরিশ মিনিট থেকে সকাল নটা কুড়ি মিনিট পর্যন্ত। এই সময়টিতে অবশ্যই কিন্তু আপনি সাবধানে কাটান এবং গাড়ি ধীরে চালান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার থ্রি এবং সৌভাগ্যশালী রং হচ্ছে হলুদ। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। মীন রাশি মীন রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে আজ কর্মব্যস্ততার কারণে কিন্তু অবশ্যই আপনার শরীর কিন্তু খুবই ভালো থাকবে। আপনার কোনো ঘনিষ্ঠ বন্ধু কিন্তু আপনাকে অনেক হেল্প করবে, অনেক সাহায্য করবে, যার কারণে কিন্তু আপনার কোনো আর্থিক উন্নতি কিন্তু আজ হতে পারে। আজ কর্মের কারণে বা কর্মসূত্রে কিন্তু বাইরে যেতে হতে পারে বা বিদেশ যাত্রা কিন্তু হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। শরীর স্বাস্থ্য কিন্তু আজকে আপনার ফুল ভালো থাকবে। আজ আপনি প্রচণ্ড এনার্জেটিক থাকবেন। শরীরকে সুস্থ রাখার জন্য ছোটোখাটো ব্যায়াম বা যোগাসন কিন্তু অভ্যাস আপনি করতে পারেন। আজ আর্থিক দিকটি খুবই ভালো রয়েছে, তাই নিজের অর্থ কিন্তু সাবধানে খরচা করুন বা আজ আপনি অন্য কোনো বিনিয়োগ থেকে কিন্তু কোনো লভ্যাংশ কিন্তু আজ আপনি পেতে পারেন। দিনটি কিন্তু আপনার আর্থিক দিক থেকে খুবই ভালো। পারিবারিক দিক থেকে বলবো দিনটি কিন্তু আপনার জন্য খুবই ভালো দিন। পরিবারের লোকজনের সাথে আপনি কিন্তু সুন্দর একটা আনন্দদায়ক দিন কিন্তু আজ কাটাতে পারবেন। আজ কর্মক্ষেত্রে দিনটি কিন্তু খুবই ভালো। কর্মক্ষেত্রে কাজের চাপ থাকলেও বেশ রিল্যাক্স বোধ করতে পারবেন। কর্মের চাপ থাকার কারণে বেশ আরাম বোধ আপনি করতে পারবেন। আজ প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো যে দিনটি কিন্তু আপনাদের জন্য খুবই ভালো দিন। প্রেম করার দিন, মনের মানুষ কিন্তু আপনাকে কোনো সারপ্রাইজ গিফট করতে পারে। দিনটি কিন্তু বেশ রোমান্টিক দিন। আজ বিবাহিত জীবনের জন্য বলবো যে দিনটি কিন্তু আপনাদের জন্য চমৎকার দিন। স্ত্রীর সঙ্গে প্রেম, রোমান্স, ভালোবাসার মধ্যে দিয়ে আপনি কিন্তু সুন্দর একটা দিন কিন্তু আজ কাটাতে পারবেন, যেটা কিন্তু আপনার কাছে চিরস্মরণীয় হয়ে থাকবে। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো বেলা এগারোটা পাঁচ মিনিট থেকে দুপুর বারোটা সাতাশ মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো সকাল নটা পঞ্চাশ মিনিট থেকে সকাল আটটা তেত্রিশ মিনিট পর্যন্ত। এই সময়টিতে কিন্তু অবশ্যই আপনি সাবধানে থাকুন এবং গাড়ি ধীরে চালান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার নাইন এবং সৌভাগ্যশালী রং হচ্ছে লাল এবং মেরুন। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। তো দর্শক বন্ধু, আজকের রাশিফল এই পর্যন্ত। দেখা হচ্ছে আগামীকালের রাশিফল নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।